সাংবাদিক ভাইদেরকে ভুল বুঝিয়ে সংবাদ প্রচার করেছে। সংবাদগুলো গুলোতে আমাকে সন্ত্রাসী, চাঁদাবাজ ও রহমতপুর বাস কাউন্টার দখল, মাংসের দোকানের কাছ থেকে চাঁদা দাবি, জমি দখল, ইট ও বিটুমিন লুটপাট হিসেবে দেখানো হয়েছে, যা একেবারেই মিথ্যে ও ভিত্তিহীন। রহমতপুরে আমার নামে কোনো কাউন্টার নেই। কয়েকটি দোকান রয়েছে যেগুলো আমার মামাদের ও মায়ের নামে দলিল রয়েছে। আমরা এই দোকানগুলো যুগের পর যুগ ভোগ করে আসছি। ইট লুটপাট ও সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রশ্নই আসে না। আমি বাবুগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব হিসেবে সাংগঠনিক ছয়টি ইউনিয়নে হরতাল আন্দোলন চাঙ্গা করে রেখেছি। তাতে একটি পক্ষ আমাকে প্রতিপক্ষ মনে করে বিষাদার করছে। আশা করি সাংবাদিক ভাইরা বিষয়গুলো সুষ্ঠু তদন্ত করে সঠিক সংবাদ উপস্থাপন করবেন। আমি আমার বিরুদ্ধে প্রচারিত মিথ্যা সংবাদ প্রত্যাখ্যান করছি ও তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ কামরুল হাসান সোহাগ, বাবুগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব। আসসালামু আলাইকুম।